তো বর্ষা শেষ, বৃষ্টি প্রায় বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে আমার। কারণ আমাদের এখানে এখন বৃষ্টি আজকে দুদিন ধরে বৃষ্টি হয়নি, খুব রোদ হচ্ছে। তো রোদটা এটা এটা তো সেপ্টেম্বরের মাঝামাঝি, রোদটা তো সেপ্টেম্বর আর পনেরো দশ পনেরো কুড়ি দিনের মধ্যে নিশ্চয়ই রোদের তাপ কমে যাবে। শীতের ফুল, আহ, যা কিছু সবজি বা ফল এই সমস্ত লাগাতে লাগবে আমাদের। আর ফুলের জন্য তো শীতের ফুলের জন্য এক্ষুনি প্রস্তুতি নিতে লাগবে। প্রস্তুতি নিতে হলে সবার আগে দরকার হলো আমাদের সারের ব্যবস্থা করা, মাটির ব্যবস্থা করা। মাটি তো অর্ডিনারি গার্ডেন সয়েল, যাদের বাড়িতে অল্প স্বল্প জায়গা আছে সেখান থেকে মাটি নিয়ে আহ, করতে পারবে না, না করতে পারলে কিনে আনতে হয় যদি, তাহলে পরে এখনই মাটি এনে উম, অল্প কিছু মাটি এনে আমাদের এখানে পাওয়া যায়, ঠেলায় করে মাটি নিয়ে আসে। ওই এক ঠেলা বা দুই ঠেলা মাটি এনে রাখলে পরে মোটামুটি হয়ে যাবে। তার সাথে হলো গোবর সার, পুরোনো গোবর সার এক বছরের মিনিমাম এক বছরের পুরোনো গোবর সার এনে এক্ষুনি যদি না থাকে বাড়িতে মজুদ, তাহলে পরে এক্ষুনি পুরোনো গোবর সার এনে, এখন তো রোদটা খুব কড়া রোদ, এটা ভাদ্র মাসের আজকে তো শেষ, এই ভাদ্র মাসের শেষ, আশ্বিন মাসের শুরু, এই সময়টাতে রোদের তাপটা খুব থাকে। এনে ছড়িয়ে দিলে ছাদে হোক বা নিচে ওইরকম জায়গা থাকে যদি, ছড়িয়ে দেবে। তো একদিন কি দুদিন ওইরকম ভাবে একটু নাড়াচাড়ি একটা দিয়ে নাড়াচাড়ি করে দিলে ওই ওইটাতে হয়ে যাবে, শুকিয়ে যাবে। এই করে গোবর সার, পুরোনো গোবর সার বাড়িতে যদি স্টক করে রাখা থাকে, ওগুলো একটু রোদে দিয়ে নিলে ভালো হবে। একটু থাকে পোকা টোকাটা, পোকার জার্ম টার্ম হয়ে যায় তো ওইগুলো ও, নষ্ট হয়ে যাবে। এইটা করে রাখতে লাগবে। আবার কিছু কিছু আছে যেমন গোবর সার দিলে হবে না, ওইটা গোবর সার দিলে ক্ষতি হতে পারে, তো আমরা ভার্মি কম্পোস্ট ইউজ করি। তো কিছু ভার্মি কম্পোস্টের ব্যবস্থা রাখবেন কিছুটা। যেসব গাছে জলটা মাটিটাতে যাতে ভিজা থাকে ওই রকম আমরা চেষ্টা করি, সেগুলোর জন্য আহ, কিছুটা কোকোপিট ব্যবস্থা করে রাখতে লাগবে, বাড়িতে মজুত করতে লাগবে। তারপর উম, আবার কিছু গাছ আছে যেগুলো নাকি উম, ওই পাতা পচা সার লাগে, তো ওইগুলোর জন্য পাতা পচা সারের ব্যবস্থা আগে যদি করে থাকেন তাহলে তো ঠিক আছে, না করে থাকলে পাতা জমিয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে ওইগুলো স্টক করে রাখবেন। পাতা পচা সারের বদলে ওইগুলো বালি, ভার্মি কম্পোস্ট এসবের সাথে মিশিয়ে যদি লাগান, যেমন বিশেষ করে এই গাছগুলোতে মাটি মোটেই দেওয়া যায় না, গোবর সার মোটেই দেওয়া যায় না, সেগুলো সেই গাছ হলো অ্যাজালিয়া। এই যে এখানে অ্যাজালিয়ার জন্য যদি পাতা পচা সার না থাকে, ওই বলছিলাম যে আমি এখন গাছের থেকে পাতা ঝরে যায়, ওই ঝরা পাতাগুলো রোদে দিয়ে শুকিয়ে গুঁড়ো করে একটা প্যাকেটে বা বা যে কোনো একটা কন্টেনারে ভরে রেখে দেবেন অ্যাজালিয়ার জন্য বিশেষ করে। তো অ্যাজালিয়াতে এই জিনিসটা দিয়েও অ্যাজালিয়া করতে পারবেন। এই যে আমার এগুলো করেছি, লাগিয়েছি, এগুলোর মধ্যে শুধু বালি আর ওই পাতার গুঁড়ো এই দিয়ে কিন্তু এই চারাগুলো যে হয়েছে। আবার এটা শুধু মাটির মধ্যে লাগিয়েছি, এটার মধ্যে কিচ্ছু দেইনি।
এটা কি গাছ বললে তো?
এটা হলো ইয়ে কি বলে এটাকে, স্টার ক্লাস্টার। এটা স্টার ক্লাস্টার, এই যে স্টার ক্লাস্টার, এগুলো চারা Egyptian star cluster.
Egyptian star cluster.
এই যে আছে হাসনুহেনার চারা, ওই যে বড় হয়েছে। আমি সারাক্ষণ যে একটাই লাগাবো একটাই করব তা করি না। আর ওইটা হলো, ওইটার নাম তো ভুলে গেলাম এখন, ওই যে বসিয়েছি আবার নতুন করে যে চারা, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালিফোর্নিয়া ব্লুসম এইটা লাগিয়েছি।
কোনটা? এটা? এটা এটা ক্যালিফোর্নিয়া ব্লসম।
এটাও মাটির মধ্যে লাগিয়েছি, শুধু মাটিতেই এক ডাল ভেঙে লাগিয়েছি। হ্যাঁ, এই এইভাবে চারা করে করছি। তারপরে তো ওয়াকিং আইরিশ আছে এখানে।
ওয়াকিং আইরিশ।
ওয়াকিং আইরিশটার মধ্যে আমি একটুখানি গোবর গোবর সার, মাটি, বালি এগুলো মিশিয়ে এগুলো মিশিয়ে বসিয়েছি ওয়াকিং আইরিশ। ওইখানে আছে কি বলে এই যে কি জানি এটা, এগুলো ওখানে ওইগুলো নেরিয়ামের আগা কেটে লাগিয়েছি। এগুলো শুধু মাটির মধ্যেই লাগিয়েছি। একটুখানি বোধহয় মাটিটার মধ্যে গোবর মিশানো ছিল মনে হয়। আমি অন্য টবের মাটির থেকে তুলে একটু মাটি দিয়ে গ্লাসের মধ্যে লাগিয়ে রেখেছি। তো এইভাবে আমি করি। আপনারা এইভাবে, এই জন্য বলছি যে চন্দ্রমল্লিকার জন্য লাগবে গোবর সার লাগবে একটুখানি। যদি কেমিক্যাল সার কিছু ইউজ না করেন, যদি অর্গানিকে অর্গানিক পছন্দ করেন তাহলে পরে বলবো আমি একটুখানি কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবেন, বা কেটে কেটে কলার খোসা কেটে কেটে রোদে শুকিয়ে নেবেন, খুব ছোট করে কেটে রোদে শুকিয়ে নেবেন, রেখে দেবেন। তারপর ডিমের খোসা গুঁড়া করে রেখে দেবেন। আর নিম খৈল যদি হয় তাহলে তো ভালোই। আমি নিম নিম খৈল আর ইউজ করি না বাড়িতে, যে নিম গাছ আছে আমি নিম পাতা গুঁড়ো করে ওইটাই মিশিয়ে দিই। তো আপনারা নিম খৈলের ব্যবস্থা রাখবেন, ভার্মি কম্পোস্ট কিছুটা রাখবেন, কিছুটা কোকোপিট রাখবেন। তো কোকোপিট রাখবেন, আরেকটা হলো পাতা পচা সার রাখবেন। পাতা পচা সার না হয় যদি তাহলে তো বললাম পাতা শুকিয়ে রেখে দেবেন। কেন পাতা পচা সারটা তৈরি হতে অন্তত তিন মাস সময় তো লাগেই, বেশিও লেগে যায় অনেক সময়। এগুলো এইগুলো ব্যবস্থা রাখবেন। আর ওই যে পাতা শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবেন। তারপর ওই যে যদি কোকোপিট না পাওয়া যায়, অনলাইনে অর্ডার করলে কোকোপিট পেয়ে যাবেন। আর যদি না তাও না হয়, বাড়িতে নারকেলের ছোবড়া থাকলে ওইগুলোকে বাড়ি দিয়ে গুঁড়ো বা কিছু দিয়ে থেতো করে নিলে পরে ওইটা থেকে গুঁড়ো গুঁড়ো পরে যে ওইটা দিয়ে ওইটাই আসলে কোকোপিট। ওরা মেশিনে কেমন করে কি করে বের করে জানি না, তো ওইটাই আসলে কোকোপিট। তো ওইগুলোও জমিয়ে অল্প অল্প করে রেখে দিতে পারে। আর কিচেন কম্পোস্ট যদি রেডিমেড থাকে, যে না আমার আমার যেমন বক্সে তৈরি হয়ে রয়েছে, এখন বের করে আমি শুধু রোদে শুকিয়ে নেব, শুকিয়ে নিলেই আমি গাছে দিতে পারবো, এরকম যদি থাকে তাহলে তো খুব ভালো। এখন ঢেলে শুকিয়ে নিন, কেন এগুলোর মধ্যে নানান রকম জার্ম তৈরি হয়, এই পচা জিনিস হয় তো জিনিসগুলোর মধ্যে নানান রকম জার্ম তৈরি হয়ে যায়। তো এগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিলে পরে গাছের ক্ষতি হয় না, নইলে গাছের শেকড়ে পচা টচা ধরিয়ে ফেলে। আর যদি না থেকে থাকে তাহলে এক্ষুনি এক্ষুনি ওই তরকারি খোসা টোসা এগুলো, ওই যে আমি দেখিয়েছিলাম কিনা ভুলে গেছি, মনে নেই ঠিক ঠিক, এক লে এক লেয়ার তরকারি খোসা দেবেন, এক লেয়ার অল্প করে হালকা করে ইঞ্চিখানেক এরকম মাটি দেবেন, তার উপরে আবার এক লেয়ার তরকারি খোসা দেবেন, তার উপরে আবার এক লেয়ার মাটি দেবেন, এরকম করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে, জল ছিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন।
দেখিয়েছি।
আর যদি গুড় থাকে তাহলে অল্প একটু গুড় গুলে, অল্প এই দু চামচ মতো গুড় গুলে ওই জলটা দিয়ে দিলে তাড়াতাড়ি পচে। হুম, যাই হোক, ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে পারেন।
ভিডিও আছে।
ওইটা করলে পরে মাসখানেকের মধ্যে আপনার তৈরি হয়ে যাবে। আর কদিন পর পর তুলে দেখবেন, যদি দেখা যায় যে নেমে গেছে, তার উপরে আবার এক এক পর্দা তরকারি খোসা দিয়ে, তার উপরে আবার এক পর্দা মাটি দিয়ে, আবার ওই রকম জল ছিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। তাতে আপনার ওই কিচেন কম্পোস্টটা তৈরি হয়ে যাবে। ওইটা ওইটা লাগানোর সময় যদি ঠিক মতো কম্পোস্ট তৈরি হয়, তাহলে পরে লাগানোর গাছ লাগানোর সময় ওইটা ইউজ করতে পারবেন, অনেক গাছেই ইউজ করতে পারবেন। তো আর যদি ঠিক মতো তৈরি না হয়, তাহলে তো আর এখন এখন বসিয়ে দিন তাহলে পরে তাড়াতাড়ি করে। এই গেল একদিক, গাছ লাগানোর জন্য মাটি আর সারের ব্যবস্থা, একটু বালির ব্যবস্থা রাখতে লাগবে, যেটা আমি বলতে ভুলে গেছি। মাটি, এইদিকে সার, কোকোপিট, বালি, কেমন, এগুলো রাখতে লাগবে। আর হলো তারপর আসছে লাগাবেন কিসে, টব লাগবে। এখন বড় কিছু গাছ যদি লাগান, যেমন এখন শীত আসছে, অনেকেই এই সময়টাতে যেমন ফলের গাছ টাছ কিছু লাগালে পরে এরকম বড়, এই যে এই টাইপের বড় টব কিনে নেবেন। তারপর তারপরের সাইজ আমি নিয়েছি এইরকম সাইজের টব। তারপরে যেগুলোতে বেশি ফুটো লাগে ওইগুলোর জন্য এইরকম টব। তারপর এই যে এই টবটার মতো টব রেখেছি বেশ কটা, এইরকম টব আছে আমার অনেকগুলো। এই এই যেমন ইনডোর প্ল্যান্টের মধ্যেও কিছু গাছ আছে একটু বড় হয় শেপগুলো, এই যেমন এই গাছটা, এটা কিন্তু অনেকখানি ঝোপালো হয়, হয় দেখতে আরো অনেক সুন্দর হয়। ওইরকম গাছ গাছের জন্য আপনি এরকম টবও ইউজ করতে পারেন পারেন। আবার ফল টল লাগানোর জন্য এটা তো ওই যে বড় বড় বালতিগুলো কুড়ি লিটারের বালতি যে ওই রকম একদম, এই যে এত, এত বড়। হ্যাঁ, এইরকম এগুলো ইউজ করতে পারেন। আবার এটার জন্য বেশি বড় করতে না চাইলে কি ছেঁটে কেটে রাখতে চাইলে এইরকম সাইজও ইউজ করতে পারেন। এই যে এই সাইজ, এটা কত? এটা বোধহয় দশ ইঞ্চি টব হবে।
হ্যাঁ, দশ ইঞ্চি।
হ্যাঁ, দশ বারো ইঞ্চি,
বারো ইঞ্চি না কোথায়?
দশ ইঞ্চি হবে, দশ ইঞ্চি টব হবে।
দশ ইঞ্চিটা।
হ্যাঁ, তারপর ওই অনেকগুলো আছে না ঝুলে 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 হয় যেসব গাছগুলো ভালো হয় দেখতে, ঝুলে ঝুলে।
ভার্বিনা টাইপ।
হ্যাঁ, ভারবি ভারবিনা, তারপর আরো অনেক কিছু আছে।
ভার ফ্লক্স লাগাতে পারবে পিটুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, ফ্লক্সও লাগাতে পারেন এই যে এই টবগুলোর মধ্যে, দেখতে সুন্দর লাগবে। এইটা আছে, এটা আছে, তারপর এই তার
এইগুলো অর্কিডের জন্য।
অর্কিড ছাড়াও লাগানো যায়, অন্য গাছও লাগানো যায়। এই যে আমি তো এই টবের মধ্যে কি বলে উম, হলিডে ক্যাকটাসও লাগিয়েছি। যাই হোক, এই যে এই টবগুলো, বিশেষ করে এই যে ছোট টবগুলো কিনেছি আমি, আসলে এক্ষুনি এক্ষুনি এগুলো কি কিনেছি আমার সামনের সিজনে লাগানোর জন্য, এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই এই একটা মাঝারি সাইজ নিয়েছি, এগুলোতে চন্দ্রমল্লিকা লাগাবো। এগুলোতে চন্দ্রমল্লিকা লাগাতে পারবেন। তারপর ফ্লক্স টক্স তো লাগানো যায়, সব রকম সব গাছই লাগানো যায় এইসব গাছগুলো, এইসব টবগুলোতে, ছোট টবগুলোতে, এইগুলোতে। এই টবগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আরো আছে আমার সুন্দর সুন্দর টব। তো আমি এইগুলোতে আর কি ওই তারপর এই আর এই টবগুলোকে স্ট্রবেরি লাগালেও কিন্তু ছোট ফ্লক্স টক্স এই সমস্ত তো লাগানোই যায়, লাগিয়ে ওপরে তুলে রাখলে ভালোই লাগে দেখতে অল্প জায়গাতে। কিন্তু স্ট্রবেরি লাগালে পরে খুব ভালো লাগে, এরকম করে লাইন করে ছোট টবের মধ্যে লাগিয়ে রাখলে এই ঝুলে ঝুলে স্ট্রবেরি হয়ে থাকে, খুব ভালো লাগে। তো এরকম এই সমস্ত টব টবের ব্যবস্থা রাখবেন। আরেকটা জিনিস হলো, এক্ষুনি কিছুটা মেডিসিন তৈরি করে রাখতে লাগবে। ওই যে নিম নিম পাতা, কাঁচা হলুদ আর কর্পূর দিয়ে যেই মেডিসিনটা আমি তৈরি করি, ওই মেডিসিনটা আপনারা এখন একবার তৈরি করে রাখুন। কেন, গাছ লাগালে পরে নতুন গাছ লাগানোর পর প্রথম যখন কুয়াশা টুয়াশা পড়তে থাকে তখন কিন্তু খুব একটা পোকামাকড়ের উপদ্রব হয়ে যায়, গাছকে অ্যাটাক করে। তো তখন থেকেই একটু একটু মধ্যে মধ্যে স্প্রে করতে লাগে, নইলে পরে গাছে পোকার অ্যাটাক হয়। তো এই জন্য তখন গাছের যত্ন করা একদিকে, আরেকদিকে আবার ওষুধ তৈরি করা। তো এখন তো গরমটা কমে যাবে, ওষুধটা তৈরি করে রাখলে অন্তত পক্ষে দু মাস নিশ্চিন্ত মনে আপনারা এই গাছে এগুলো স্প্রে করে যেতে পারবেন। তো দু মাস পর আবার মধ্যিখানে আরেকবার তৈরি করে নিলে কিছুটা তো পুরো সিজনটা চলে যাবে। তো এই বললাম আমি সামনের শীতের জন্য কি প্রস্তুতি নিতে লাগবে আমাদের। আর এখন যেগুলো নাকি বর্ষার গাছ ছিল আমাদের সামনে সামনে ছিল, ওইগুলোকে এক সাইড করে সরিয়ে এদের জন্য জায়গা বের করতে লাগবে শীতের ফুলের জন্য। এই আরেকটা কথা। যাই হোক, আমি যে ওষুধগুলোর কথা বলছি এগুলো যদি আপনাদের দরকারে লাগে তো আমি ডিসক্রিপশন বক্সে এইগুলোর আমার যে ভিডিওগুলো আছে এইগুলোর ওপরে আমি ওষুধ কিভাবে তৈরি করি, তারপর সারগুলো কিভাবে গাছের যে অর্গানিক সার যেগুলো তৈরি করি ওইগুলোর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা ওইগুলো খুলে দেখবেন।
সার।
দেখলে পরে তো আপনাদের সুবিধা হবে ওষুধ তৈরি করা বা সার তৈরি করা। তো এই ছিল আজকে। আরেকটা যেন কি বলবো ভেবেছিলাম, এই প্রস্তুতিটার জন্য আরেকটা কিছু কথা ছিল, আর যেটা বলবো ভেবে ভুলে গেলাম, সেটা হলো মাটির টব হলে কিন্তু ভালো হয়, কিন্তু এক তো ছাদের ওপরে আমরা অনেকখানি অনেক গাছ করি যদি, তাহলে পরে মাটির টবটার ওয়েটটা হয়ে যায়, মাটির টবে মাটিতে মিলে ওয়েট বেশি হয়ে যায়, কিন্তু মাটির টবে গাছ ভালো হয়, ওইটা একটা জিনিস। আর মাটির টব যেমন খুশি কিনতে পাওয়াও যায় না, আমাদের এখানে কখনো হয়তো পাওয়া যায়, কখনো পাওয়া যায় না। আমি এই জন্য এখন আর, তারপরে ওয়েট হয়ে যায় অনেক বেশি, ওই জন্য আমি এই প্লাস্টিকের টবেই এখন করি। মাটির টবে কিন্তু গাছগুলো ভালো থাকে। এই একটা, আরেকটা যেন কি বলবো ভেবেছিলাম, আর আর ওই যে বলবো ভেবে ভুলে যাই পয়েন্টগুলো। এক আরেকটা হলো নার্সারি থেকে যখন চারা, ওই যে বলবো ভেবে ভুলে গেছিলাম, সেটা হলো নার্সারি থেকে চারা আনলে পরে এনে দু চার দিন রেখে দেবেন, পারলে একটু ওই রকম আমার ওই যে নিমের ওষুধটা ওইটা স্প্রে করে দেবেন। যদি ওইটা না থাকে আপনার, তাহলে পরে ওই নিম তেলটা হালকা করে একটু স্প্রে করে দেবেন। কেন নার্সারির এক একটা নার্সারিতে এক একটা জার্ম ঘুরে বেড়ায়। তো ওই আমাদের কি হয়, এই নার্সারির থেকে কটা গাছ আনলাম একরকম জার্ম আসলো, ওই নার্সারি থেকে আরেক রকম গাছ আনলাম আরেকটা জার্ম আসলো, এই করে করে নানান রকম জার্ম তৈরি হয়ে যায় আমাদের ছাদ বাগানে। তো এনে একটুখানি ওষুধ স্প্রে করে দেবেন, যাতে ওই রকম জার্ম টার্ম কিছু থাকলে নষ্ট হয়ে যায়। আর গাছগুলো একটু ছায়াতে রাখবেন। এনে সাথে সাথে আজকে আনলাম আজকেই লাগাবেন না, গাছগুলো টবে তুলবেন না, দুদিন চার দিন যাক, দু তিন দিন মিনিমাম যাক, তারপরে লাগাবেন। আর গাছগুলোকে ছায়াতে রাখবেন। এখন যেহেতু আগামী এখনের গাছ সব শীতের গাছ, সেহেতু সব গাছই শেডের দরকার। গ্রিন নেট হোক বা যেমন করে হোক গাছগুলোকে ছায়া দিয়ে রাখবেন আর বৃষ্টির থেকে বাঁচিয়ে রাখবেন। তো আমার এই আইডিয়াগুলো যে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের যদি কিছু হেল্প হয়, ভাবলাম যে যারা রেগুলার করেন ওরা তো জানেন, ওরা তো ওদেরকে আমি আইডিয়া দিতে চাই না, কিন্তু যারা রেগুলার করেন না বা নতুন করছেন তাদের জন্য আমি বললাম আর কি, যে আপনারা এইভাবে করলে পরে আপনাদের সুবিধা হবে, ভালো হবে। তো আজকে এতটুকুই বললাম, কেমন লাগলো জানাবেন, একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটু লাইক করবেন, লাইক করলে আমার ভালোই লাগে, আর কমেন্ট করবেন। তারপর তার উপরে যদি কিছু জানার থাকে আপনাদের, তাহলে পরে কমেন্ট করে জানাবেন যে কোন জিনিসটাতে আপনাদের অসুবিধা বা কোন জিনিসটা জানতে লাগবে। আর কোনো কিছু ওই হঠাৎ করে আরেকটা কথা মনে হলো, কোনো কিছুর চারা যদি ছোট চারা ফট করে বড় টবে লাগাবেন না, ছোট চারাটা প্রথমে এইরকম এইরকম ছোট কন্টেনারে লাগাবেন, নইলে গাছ কি হয়, গাছ যেন দিশেহারা হয়ে যায়। বড় বড় জায়গাতে ছোট্ট একটা গাছ লাগালে এটা সাইডগুলো ফাঁকা থাকে, তো গাছটা যেন অসহায় বোধ করে, গাছ মরে যায়, বাঁচে না। তো এই জন্য ছোট গাছগুলোকে ছোট কন্টেনারে লাগাবেন। এই এই যে আমার অনেকগুলো দেখেন ইয়ে কি বলে এগুলোকে, ড্রাগনের বিচির থেকে চারা করেছি, সমস্ত কিন্তু এই ছোট কন্টেনারে লাগিয়ে রেখেছি। তারপর একটু বড় কন্টেনারে লাগাবো, তারপর আরও বড় কন্টেনারে লাগাবো, ওইভাবেই আমি করছি আর কি। তা আপনাদেরকে আমি এতটুকু বললাম, যেটুকু আমি আমার নিজের প্রয়োজনে আমি যেটুকু করতে করতে বুঝতে পারছি ততটুকু আপনাদেরকে জানালাম। আপনাদের কিছু উপকার হলে পরে বলবেন। আর সবাই খুব ভালো থাকবেন। শীতের গাছের জন্য তাড়াতাড়ি করে প্রস্তুতি নিন, নইলে পরে কিন্তু গাছটা দেরি হয়ে যাবে। এইবার তো বৃষ্টিই বন্ধ হচ্ছিল না, এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে যেহেতু, তাড়াতাড়ি করে আপনারা রেডি হয়ে যান শীতের গাছের জন্য। আর সবাই খুব ভালো থাকবেন। আজকে এতটুকুই বললাম।